বাংলায় চলছে এসআইআর, আর তার সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে কাজের চাপ। এবার কাজের চাপে অসুস্থ বিএলও। গাইঘাটার বিধানসভার মছলন্দপুর এলাকার বাসিন্দা সুমন দাস পেশায় স্কুল শিক্ষক। এসআইআর এর অতিরিক্ত কাজের চাপ নিতে না পেরে অসুস্থ হয়ে যান তিনি, এমনটাই দাবি পরিবারের। ভর্তি করানো হয় হাসপাতালে। হাসপাতালে গিয়ে অসুস্থ বিএলওর খোঁজ খবর নেন হাবড়ার বিধায়ক সুব্রত ঠাকুর সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকেরা। এদিন আরও একবার এসআইআর এর সমর্থনে মুখ খোলেন বিধায়ক সুব্রত ঠাকুর।
এসআইআর দরকার ছিল না, তাহলে পরে তো ওই যখন নামগুলো বাদ যাবে, এই নামগুলো বাদ গেলে পরে এর যে এই যে ভোটগুলো, এই ভোটগুলো করার সময় পরে 3:30 4টের পরে প্রথমে প্যান্ট পরে, তারপরে লুঙ্গি পরে, তারপরে ধুতি পরে বা অন্য কোনো কিছু পরে ভোটগুলো কোথায় কোথায় দেওয়া হয় আমরা সেগুলো সবই জানি এবং পশ্চিমবঙ্গের মানুষজন জানে। সবার আগে আপনারা দেখেছেন এসআইআর হওয়ার পরপরই কত অনুপ্রবেশকারী বাংলাদেশ, এই যে আপনার হাকিমপুর বর্ডার থেকে শুরু, এই স্বরূপনগরের এবং বিভিন্ন বর্ডার দিয়ে, সে দিনে হোক রাতের অন্ধকারে হোক তারা পালিয়ে যাচ্ছে। আমরা এখানে এই পশ্চিমবঙ্গে কোনো ধর্মশালা না, এখানে কোনো অনুপ্রবেশকারী থাকতে পারবে না। এসআইআরটা জরুরি তার জন্য যে আইডেন্টিফাই হবে। এবং শুধু তাই না, আপনারা দেখেছেন যে নতুন যে এমএইচএ ডিপার্টমেন্ট, যে স্বরাষ্ট্র দপ্তর, তা দিয়ে সেপ্টেম্বরে যে ইটা এসছে, যেখানে নির্দেশটা এসছে যে কোনো অনুপ্রবেশকারী যদি ধরা পড়ে তার 5 বছরের জেল এবং 5 লক্ষ টাকা জরিমানা। যদি সে ভুয়ো কাগজ তার সাথে যদি থাকে, সেটা যদি নথি পাওয়া যায়, তাহলে পরে সেটা ডাবল ট্রিপল হয়ে যাবে।